আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি যদি আপনি একজন ব্যাংক গ্রাহক হয়ে থাকেন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখন যে সুখবরটি আপনাদের মাঝে তুলে ধরছি, আমরা এই সুখবরটি পেয়ে নিজেরাও অনেক খুশি হয়েছি। শৃঙ্খলা ফিরেছে ব্যাংক খাতে, ব্যাংকের রিজার্ভ বেড়ে বিশ বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কমে গিয়েছিল, সেখানে বেড়ে গেছে আবার, সেই খবরটি প্রকাশিত হয়েছে এবং শৃঙ্খলা ফিরেছে ব্যাংক খাতে। তো বাংলাদেশে অনেক দুর্বল ব্যাংক রয়েছে, আমরা সবাই জানি। সেই সকল দুর্বল ব্যাংকে যদি শৃঙ্খলা ফেরে তাহলে কিন্তু বাংলাদেশের ব্যাংক খাতটি আবার ঘুরে দাঁড়াতে পারবে। এই বিষয়ে কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না। খাদের কিনারে পড়ে যাওয়া ব্যাংক খাতকে উদ্ধারে অন্তর্বর্তী সরকারের নেওয়া উদ্যোগের অংশ হিসেবে এস আলমের যে হিসেবের কথা আমরা জানি, এস আলম মালিকানাধীন ইসলামী ব্যাংক সহ এগারোটি ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়, যাতে গ্রাহকের মধ্যে কিছুটা আস্থা ফিরে আসে। কিন্তু কয়েকটি ব্যাংকে পর্ষদের কাজ করছে না। আবার ইসলামী ব্যাংকের এস আলমের লুটের সহকারী এমডি মাহমদ মোহাম্মদ মনিরুল মাওলা এবং চেয়ারম্যান ওয়াহেদ উল্লাহ আল মাসুদকে নিয়ে বিক্ষোভ গতকাল পর্যন্ত চলেছিল। বিষয়টি খুবই দুঃখজনক, কারণ যার জন্য আজকে ব্যাংক খাতের এত দূর অবস্থা, এস আলমের লোকজন সক্রিয় থাকায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না বলেও গুরুতর অভিযোগ রয়েছে। কেন্দ্রীয় ব্যাংক গত মে মাসে ঋণের সুদের হার বাড়িয়ে বাজার ভিত্তিক করে। এতে সুদের হার মাত্র এক বছরের ব্যবধানে সর্বোচ্চ নয় শতাংশ থেকে প্রায় পনেরো শতাংশ ছাড়িয়ে যায়। এতে বিনিয়োগ হ্রাস পায়। আবার একইভাবে ডলার কেনাবেচার সংকীর্ণ পেগ ব্যবস্থা চালু করে ব্যাংকগুলোকে একশো দশ টাকার ডলার প্রায় একশো সতেরো টাকায় বিক্রির কথা জানায়। এভাবে বাড়তে বাড়তে ডলারের দাম একশো বাইশ টাকায় গিয়ে ঠেকে। গতকাল ব্যাংকে প্রতি ডলারের ঘোষিত দর ছিল একশো একুশ টাকা একানব্বই পয়সা, যা খোলা বাজারে ছিল একশো সাতাশ টাকা। আর গত মাসে রেকর্ড একশো একত্রিশ টাকায় উঠেছিল ডলারের মূল্য।
তো আমরা যে ব্যাংকের বিষয়টি জানলাম, এগারোটি ব্যাংক, এই এগারোটি ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়ার পরে এই ব্যাংকগুলোর প্রতি আস্থা ফিরেছে। এই ব্যাংকগুলো অতি দ্রুত তাদের আগের জায়গায় ঘুরে দাঁড়াবে বলে আশা প্রত্যাশী। আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো নামাজের পরে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।